ফের অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়িবাড়ি ব্লকের গাজীজোত এলাকায়। শুক্রবার গভীর রাতে একটি মুদি দোকানে আচমকা আগুন লাগে। আগুনে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় দোকানটি ও পাশে রাখা একটি চার চাকার গাড়ি। জানা গেছে, গভীর রাতে দোকান থেকে আগুনে লেলিহান শিখা দেখতে পান দোকান মালিক। সঙ্গে সঙ্গে তিনি চিৎকার শুরু করলে আশেপাশের বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলো। ততক্ষণে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় মুদি দোকান ও গাড়িটি। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি নকশালবাড়ির দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজে যোগ দেয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তবে সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় প্রায় 3.50 থেকে 4 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। হঠাৎ এই বিপর্যয়ে পরিবারটি কার্যত দিশেহারা হয়ে পড়েছে। শনিবার ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ।
ওটা যে কোনো জায়গায় গেলে ওই আলোটা জ্বলতে থাকে।
গতকাল আগুন লাগছে ঘর দোকানে।
কি করে আগুন লেগেছে?
কি করে লাগছে আমরা জানি না ওটা।
কখন লেগেছে?
রাত 1:30টার সময়।
তারপর কি করে জানতে পারলেন আগুন লেগেছে?
তারপরে ওই যে আওয়াজ পাইছি, তো উঠে দেখি যে পুরো আগুনটা জ্বলে উঠছে। তারপরে বাইরে বাইরে চিল্লা হাল্লা করলাম, লোকজন আসলো। তারপর সব জল টল দিয়ে ইয়ে করলো, তারপরে আগুনটা থামলো। তারপর থানা আসলো, আবার ওই যে হ্যাঁ আসলো, হ্যাঁ।
ফায়ার ব্রিগেড আসছিল? তারপর
তারপর ওরা ইয়ে টিয়ে করে গেল।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি গালামালের জিনিস যা ছিল সব, চাল ডাল টাকা পয়সা সব গেছে। আবার হলো গাড়িটাও তো গেল,
কি এটা আপনাদের এটাই নিয়ে সংসার চলতো আর কি?
ফ্রিজ ছিল। হ্যাঁ, এটা নিয়ে সংসার চলতো।
এখন তো জ্বলে খাক হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো জ্বলে খাক হয়ে গেছে, আমাদের সংসার চলা খুব অসুবিধা।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে এখন যেভাবে আমার সংসারটা চলবে ওটাই একটু চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মিনতি সরকার, গাজীজোত।
কোন জায়গা এটা?
এটা খুবই দুঃখজনক ঘটনা যে গাজীজোতে এক মাসির মুদিখানা দোকান ছিল এবং ছেলের গাড়ি ছিল। রাত্রি 1টা থেকে 1:30টার মধ্যে ভস্মীভূত হয়ে যায়, সমস্ত চলে যায়। ওনার অ্যাকচুয়ালি বিধবা মাসি, উনি এটাতে রুজি রোজগার করতো। সত্যি এটা খুব খারাপ জিনিস। আর ওনার ছেলে একটা এই গাড়ি দিয়ে রুজি রোজগার চলতো। সত্যি এদের অর্থনৈতিকভাবে খুব খুব ক্ষতি হলো। সেটা আমরা দেখতেছি প্রশাসন লেভেলে ওনার গাড়ির ইন্স্যুরেন্স কী আছে এবং সোমবার দিন অফিস করলো, তার প্রশাসন থেকে যেটুকু সহযোগিতা করার এবং আমরাও চিন্তা করছি আমরা কী করতে পারি, এই পরিবারটার পাশে আমরা দাঁড়াবো।
তো সামনে তো কোনো ফায়ার ব্রিগেডও নেই যে আগুন পোড়ানোর ইয়ে হবে।
এই ফায়ার ব্রিগেড নিয়ে আমরা ফাঁসি দেওয়া বলেন আর খড়িবাড়ি বলেন, এই মাঝখানে আমরা ফায়ার ব্রিগেডের একটা প্রপোজাল পাঠিয়েছি, সেটা তো একটা সিস্টেমে থাকবে। আমরা প্রপোজাল দেওয়া আছে, মাঝখানে যদি ফায়ার ব্রিগেড হয় যত 10-15 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে আমরা খুব বিদায় ঘোষপুকুরে যদি হয় তাহলে আমাদের ফাঁসি দেওয়া বিধাননগর এবং খড়িবাড়ি দুটারই সুবিধার্থে হবে। যেমন আগে শিলিগুড়ি ছিল, এখন নকশালবাড়ি হয়েছে, অনেকটা সুবিধা হয়েছে। আগামীতে আরও সুবিধা হবে আমরা চেষ্টা করছি এবং এর মধ্যে আমরা চিঠি যা করার আমরা করেছি।